হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল it's মল্লদেবে। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। আবারও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি চলো 1000-এর full review ভিডিও নিয়ে। আগের ভিডিওতে খুব ভালো রেসপন্স দেওয়ার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক।
The ocean waves have just begun. The water is calling, the night is young. So if I lay down, will you come? So if I lay down, will you come?
এবারে জেনে নেওয়া যাক চলো 1000-এর স্পেসিফিকেশান কী কী আছে, কী কী ফিচার্স আসছে এই গাড়িতে।
সো হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আমার নাম স্বরাজ ফ্রম SREV empire, আমাদের শোরুমের নাম। সো এখন আমার কাছে যে এই কুল, স্টার্ডি এবং স্টাইলিশ স্কুটারটা দাঁড়িয়ে আছে, ফার্স্ট অফ অল আমি ভিডিও ডেসক্রিপশন শুরু করার আগে চাইবো আপনারা এটা পেট্রোল গাড়ি না ইলেকট্রিক গাড়ি সেটা নিয়ে একটা ডিবেট করুন কমেন্টে, আমাদেরকে কমেন্টে জানান এটা কেমন লাগছে, এই স্টাইলিশ গাড়িটা কি ইলেকট্রিক গাড়ি হতে পারে না পেট্রোল গাড়ি, এটা জেনে নেবো আপনাদের কাছ থেকে। ডেসক্রিপশন শুরু করছি গাড়ি। তো একটু ক্লোজ এসো। এটা আমাদের গো উইথ গ্রিন কোম্পানির একটা ইলেকট্রিক গাড়ি, ইলেকট্রিক স্কুটার। কোম্পানির লোগো আপনারা দেখতে পাচ্ছেন, go with green or either go in. Specification শুরু করছি আমরা বলা। প্রথমত এটা অবশ্যই একটা ইলেকট্রিক বাইক। ইলেকট্রিক বাইকের একটা ট্রেন্ডস চলছে, আপনারা সবাই দেখছেন, প্রচুর প্রচুর ভিডিওস দেখছেন, প্রচুর মডেলস দেখছেন। তার মধ্যে থেকে আজকে আমরা একটা খুব ভালো এবং অ্যাট্রাকটিভ একটা মডেল এনেছি, গো উইথ গ্রিন কোম্পানির গাড়ি, চলো 1000 ভার্সন 1ও বলতে পারেন, আইদার চলো 1000 অনলি। এই গাড়িটা 72 ভোল্ট 36 অ্যাম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারিতে আছে, যাতে 1 ইয়ার ওয়ারেন্টি থাকছে এবং আপনারা এতে মাইলেজ পেয়ে যাচ্ছেন 100 প্লাস। গাড়িটা নন আরটিও, এটা রেজিস্ট্রেশন বা নাম্বার প্লেট ছাড়াই আপনারা নিতে পারবেন এবং উইদাউট এনি ড্রাইভিং লাইসেন্স এটা আপনারা রাস্তায় চালাতে পারবেন। এর বাকি স্পেসিফিকেশন আমি বলা শুরু করি, লাইক মোটর পাওয়ার, গাড়ির অন্যান্য ফিচার্স, কনফিগারেশন বলি। তো গাড়িতে এই মুহূর্তে 1500 ওয়াটের BLDC hub motor আছে, যেটা অত্যন্ত হাই কোয়ালিটির এবং সুপিরিয়র মোটর। আমাদের এই কোম্পানিতে যে কোয়ালিটির মোটর ইউজ হয় সেটা বলতে পারেন যে কোনোভাবেই খারাপ বা কোনো প্রবলেমেটিক সিচুয়েশনে কাউকে ফেলবে না, খুবই হাই কোয়ালিটির মোটর ইউজ হয়, যাতে আপনি ভালো পিক আপ পেয়ে যাচ্ছেন। নিয়ার বাই 60-র কাছাকাছি আপনি এই গাড়িতে পিক আপ পাচ্ছেন নন আরটিওতে। সামনে এবং পেছনে 12 ইঞ্চিস র্যালকো কোম্পানির অফরোডিং টায়ার লাগানো আছে, যাতে আপনারা ফুললি পেট্রোল গাড়ির মতো স্মুথনেস এবং রোড কন্ট্রোল এটাই পাবেন। সো এখন তুমি যেটা দেখতে পাচ্ছ এটা গ্রিন কালারে এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা খুবই ফ্রেশ এবং অ্যাট্রাকটিভ একটা কালার, সবার পছন্দের কালার। এটা বাদ দিয়েও এর আরও 4টে কালার অ্যাভেলেবেল আছে, রেড, ব্ল্যাক, হোয়াইট এবং ব্লু। আচ্ছা, কালার হলো। এবারে হেডলাইট দেখিয়ে দেবো আমরা। হেডলাইটটা একবার দেখাতে পারবে তুমি। ডুয়েল হ্যালোজেন হেডলাইট আছে। এটা হচ্ছে headlight, this is the headlight. Upper dipper করছি। দিনের আলোতে হেডলাইটটা আমরা সম্পূর্ণভাবে দেখাতে পারলাম না, বাট আমরা রাতে ভিউয়ার্সদের জন্য আবার একটা ভিডিও করে হেডলাইট স্পেসিফিকেশন ডিটেলসে অবশ্যই দেখাবো। এখন চলো বাকিগুলো দেখে নিচ্ছি। তো এতে ইন্ডিকেটার্সটা দেখাই।
দেখে দাও।
ইন্ডিকেটার্স এখানে একটা গার্ড আছে, হ্যান্ড গার্ড, তার তলায় এই যে ইন্ডিকেটার্স, এটা একটা সম্পূর্ণ ইনবিল্ট হ্যান্ড গার্ড, যেটা কোম্পানি গাড়ির সাথে কমপ্লিমেন্টারি দিচ্ছে, যেটা সব গাড়িতেই আমাদেরকে কোনো না কোনোভাবে আফটার মার্কেট কিনে পারচেস করে লাগাতে হয়। আমাদের কোম্পানি সম্পূর্ণ ইনবিল্ট এই জিনিসটা এখানে দিচ্ছে ফর কাস্টমার সেফটি। আচ্ছা, এরপরে চলে আসছি গাড়ির বুট স্পেস।
গাড়িতে থাকছে মিনিমাম 20 লিটার্সের একটা বুট স্পেস, ওকে, যেখানে জিনিসপত্র ক্যারি করতে পারো তোমরা। And this is the charger, 72 ভোল্টের চার্জার আছে এটা। এই চার্জারটা যে কোনোভাবে ইউজ করা যায়। This is 10 to 12 feet লম্বা ওয়্যার আছে, মানে তোমরা চার্জিংয়ের প্রবলেমে যদি কোথাও পড়ো কোনো প্রবলেম নেই, চার্জিং স্টেশনের দরকার হচ্ছে না। জাস্ট বোর্ডে 5 অ্যাম্পিয়ার বোর্ডে এটা অ্যাড করবে, এটা গাড়িতে অ্যাড করবে, এখানে সিগন্যাল দেখাবে এবং গাড়ি চার্জ শুরু হয়ে যাবে। উইদিন 6 to 7 hours যদি লিড অ্যাসিড অর গ্রাফাইন হয় গাড়ি ফুল চার্জ হয়ে যাবে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে পুরো গাড়িটা চার্জ হতে অনলি 1.5 ইউনিট কারেন্ট কনজামশন হচ্ছে, মানে অনলি 10 রুপিস কারেন্ট বার্ন হচ্ছে, 7 to 10 rupees, যাতে তুমি প্রায় পেয়ে যাচ্ছ 100 মাইলেজ পুরোপুরি। So this is the main saving electric bike যে জন্য মানুষ চয়েস করে। প্লাস আমাদেরটা আলাদা করে চয়েস করার যে কারণ সেটা হচ্ছে আমাদের হাই কোয়ালিটি মোটর এবং হাই কোয়ালিটি ইলেকট্রিক গাড়ি।
আর লুকটাও আছে যথেষ্টই, এরকম লুক পাওয়া যাবে না।
লুকস তো রয়েই। এই হেলমেটটা কোম্পানি এই মুহূর্তে কমপ্লিমেন্টারি কাস্টমারদের জন্য দিচ্ছে অ্যাজ কাস্টমার গিফট। গোয়িং কোম্পানির ব্র্যান্ডিং দেখতে পাচ্ছ এর উপর তোমরা।
অ্যান্ড সেফটি।
এটা একটা ফার্স্ট এড বক্স আছে, এটা আমাদের কাস্টমারদের জন্য একটা সার্ভিস ম্যানুয়াল এবং ক্যাটালগ আছে এতে। আর এটা গাড়ির সামনে ফুটম্যাট।
যথেষ্ট স্পেস আছে, অনেক কিছু ঢুকে যাবে।
আচ্ছা, একটু সামনে চলে আসবে। এটা হচ্ছে একটা 40 অ্যাম্পিয়ারের এমসিবি, যেটা গাড়ির মেন সুইচ। যেমন বাড়িতে আমরা মেন সুইচ ইউজ করি, তেমনি এটা গাড়ির মেন সুইচ। এটা যদি আমি অফ করে দিই তাহলে গাড়ির সম্পূর্ণভাবে ডিসচার্জ হয়ে যাচ্ছে এবং গাড়ি থেকে কোনো চার্জ বাইরে বেরোচ্ছে না। সো আপনারা চার্জ কিপ করতে পারছেন, চার্জ ক্যারি করে এর মধ্যে রাখতে পারছেন, কোনোভাবেই চার্জ ডিসচার্জ হবে না, আপনার ব্যাটারি ফুল থাকছে। এটা অফ করে রাখতে হবে, জাস্ট এটা অফ করে রাখতে হবে। এবং এটা অন্য দিক দিয়েও ইলেকট্রিক্যাল সেফটি গাড়িটাকে প্রোভাইড করছে। তো আমরা এরপর জেনে নেবো গাড়ির ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার এবং সুইচ সিস্টেম এবং গিয়ার সিস্টেমের উপর বাকি তথ্যগুলো। সো দেখতে পাচ্ছ এটা হচ্ছে গাড়ির ডিসপ্লে। অ্যান্ড এদিকে একটু দেখাবে, এটা হচ্ছে সাউন্ডের সুইচ, এটা indicator, left indicator, right indicator, upper dipper, high beam, low beam, আর এটাও সাউন্ডেরই সুইচ, হর্ন। এটা রিভার্স গিয়ার আছে। এই রিভার্স গিয়ারটা আমি যদি প্রেস করে এক্সেলারেট করি তাহলে গাড়ি ব্যাকে যাবে, মানে কোনো রকম হ্যাসেল ছাড়াই গাড়ি অটোমেটিক ব্যাকে টানবে, পায়ে প্রেশার দিতে হবে না। বিশেষ করে ফিমেল পার্সনদের জন্য এটা খুবই সুবিধা। আর এবারে রিমোট সেন্সারের ব্যাপারে আমি কিছু বলবো।
গিয়ারটা বলেছেন, গিয়ারটা
হ্যাঁ অবশ্যই। গাড়িতে তিনটে গিয়ার থাকছে, LDS বা 1 2 3 গিয়ার, আপনাদের মনে রাখার সুবিধার জন্য। 1 নম্বর গিয়ারে গাড়ি স্পিড লক হয়ে যাবে 0 to 30, 2 নম্বরে 30 to 40 এবং 3 নম্বরে 40 to 60। আমাদের এখন স্পিড লক আছে, তাই আমরা অরিজিনাল স্পিড এখানে শো করাতে পারছি না।
ঠিক আছে।
এরপরে আমরা জেনে নেব রিমোট সেন্সার বা অ্যান্টি থেফট অ্যালার্ম গাড়িতে কী কী আছে। যেমন আপনাদের গাড়ি চুরি হওয়ার মুখে কীভাবে আপনারা এই গাড়িটাকে প্রোটেক্ট করবেন, কোম্পানি কী কী ফিচার্স দিচ্ছে চলুন জেনে নিই। গাড়িতে থাকছে এই দুটো remote, one for duplicate and one for original key. So এই রিমোটে যদি আপনি গাড়ি লক করে দেন, তারপরে গাড়িতে কেউ হাত দিলে এই সিগন্যালটা আসবে গাড়ি থেকে, যেটার নাম হচ্ছে অ্যান্টি থেফট অ্যালার্ম। এটা কন্টিনিউয়াসলি বাজতে থাকবে এবং মোটর অটোমেটিক লক হয়ে যাবে, যার কারণে গাড়ি কেউ এগিয়ে নিয়ে যেতে পারবে না উইদাউট your কি। আপনাকে এটা আনলক করতে হবে, তারপরেই গাড়ি স্টার্ট হবে। এছাড়াও কিলেস স্টার্টের ফিচার্স আছে, উইদাউট ইনসার্টিং the কি আপনি রিমোট থেকে গাড়ি অন করতে পারবেন। গাড়ি অন হয়ে গেছে, কিলেস স্টার্ট হয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি গাড়ি স্টার্ট হচ্ছে। This is the keyless features, এটা আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়ির সাথে, ইভেন আমাদের কোম্পানির সমস্ত মডেলের সাথে।
গাড়ির total parts A to Z সব কিছুতে কোম্পানি ওয়ারেন্টি থাকছে 1 ইয়ার, মোটরে ওয়ারেন্টি 1 ইয়ার, এভরিথিং। এবং ব্যাটারিতে যদি আপনারা লিড অ্যাসিড বা গ্রাফাইন ব্যাটারি নেন তাতে 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে এবং লিথিয়ামে আমরা 3 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি। এটা আমাদের কোম্পানির একটা হেলমেট আছে, যেটা এই মুহূর্তে গাড়ির সাথে কমপ্লিমেন্টারি কোম্পানি দিচ্ছে। হেলমেটটা দেখতে পারেন, খুবই stylish half face helmet. Okay, তো এই গাড়িটার মডেলটার নাম আমি কি বললাম, Chalo 1000 ভার্সন 1। এই কোম্পানি তার ম্যানুফ্যাকচারিং হাউস অপারেট করছে বর্ধমানের সাইড থেকে। তো আমরা Jhargram ডিস্ট্রিক্টে এর ডিলারশিপ ওপেন করেছি। আর আমাদের শোরুমের location new bus stand, shop number 21, new bus stand market complex, Jhargram.
বাসে আসলে কিভাবে আসবে,
বাসে এলে বাস থেকে নেমে না নেমেই আমাদের শোরুম ওরা দেখতে পেয়ে যাবে যেই আসছে। বাস থেকে নেমে আমাদের Jhargram এ বাস যেখানে দাঁড়াচ্ছে বাস ডিপো, সেখানে নেমেই তার ঠিক অপোজিট সাইডে আমাদের মার্কেট কমপ্লেক্সটা, যেটা 21 নম্বর শপ আমাদের শোরুম।
কোথায় নামবে বাস থেকে? বাসে এলে?
যে কাউকে জিজ্ঞেস করলে ওখানে দেখিয়ে দেবে।
আচ্ছা, ট্রেনে এলে? ট্রেনে এলে?
নিয়ার বাই GS automobiles. ট্রেনে এলে স্টেশন থেকে walking distance 10 to 10 minutes near by. আর যদি টোটোতে বা বাইকে করে আসে তাহলে স্টেশন থেকে এলে মোটামুটি 5 মিনিট।
আচ্ছা ঠিক আছে।
ওকে
আচ্ছা, গাড়ি কি প্রাইস আছে?
ওকে, সো আমরা এবার জেনে নেবো এই গাড়ির প্রাইস। সবার প্রথমেই বলি, এই এত ফিচার্সের মধ্যে এই গাড়িটা পাওয়া যাচ্ছে অনেকটাই রিজনেবল প্রাইসে এবং এর সাথে ফাইন্যান্স শ্রীরাম এবং বাজাজে অ্যাভেলেবেল আছে। এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন on road with GST 75,000 only. এবং এই মান্থে আমাদের শোরুমে গিফট চলছে প্রত্যেকটা গাড়ির সাথে smart watch, smart headphone, induction এবং আরও অনেক ধরনের গিফটের অপশন। বুকিংয়ের জন্য আমার নাম্বারে কল করতে হবে। অ্যাডভান্স বুকিংয়ের জন্য আমাকে হোয়াটসঅ্যাপ আর কল করলে আমি বুকিং করে দেবো। আমার নাম্বার 6295244569, এটা শোরুমের রেজিস্টার্ড অফিসিয়াল নাম্বার। এবার আমরা আসবো এই গাড়ির অফার্স নিয়ে। আজকের ডেটে তোমরা এই গাড়িটার ভিডিও আমরা দেখতে পাচ্ছ দাদার চ্যানেলে, it's Malladeb YouTube channel, follow করো, সাবস্ক্রাইব করো। এই চ্যানেলের মাধ্যমে আমার কাছে অব্দি যে কাস্টমার আসবে তার জন্য থাকছে এক্সাইটিং অফার্স, ক্যাশ এবং গিফট অফার্স। সেটা আমরা ডিসকাস করে নেবো সামনাসামনি। Thank you.
সবাইকে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এই চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, প্লিজ সাপোর্ট করো। আর লাইক টার্গেট রাখছি না সেরকম কিছু, তো করে দিও। আর ভালো কেমন লাগলো ভিডিওটা এটা একটু জানিও কমেন্ট সেকশানে, ভুলে যেও না। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।